সাগ্নিক কুন্ডু, যার হ্যাট্রিকে ভর করে দশ বছর পর সাব জুনিয়র ন্যাশনাল ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে বাংলা। সাগ্নিক এখন Mohun Bagan এর অনূর্ধ্ব পনেরো দলে খেলে। সবুজ মেরুনে তার আশা কোচ তনুময় বসুর হাত ধরে। Mohun Bagan এর এই দল থেকে মোট ছজন সুযোগ পেয়েছিলেন বাংলা দলে। তার মধ্যে সাগ্নিক পুরো টুর্নামেন্টে মোট গোল করেছেন দশটি। ব্যান্ডেলের ছেলে সাগ্নিক ডনবস্কো স্কুলে পড়েন। পড়াশোনায় বেশ ভালো তিনি। তার খেলায় মুগ্ধ কোচ তনুময় বসু। কিভাবে Mohun Bagan এ সাগ্নিককে নিয়ে আসা হলো সেই গল্পই বিয়ন্ড স্পোর্টসকে জানালেন কোচ তনুময় বসু। এছাড়াও আমরা কথা বলেছিলাম সাগ্নিকের বাবা রাজীব কুণ্ডুর সঙ্গে। তিনি জানান তার ছেলে দিমিত্রি পেত্রাতোসের ভক্ত। গোলের পর তার মতো করেই সেলিব্রেশন করেন। শুধু তাই নয়, মেসিকে ভগবান মনে করেন সাগ্নিক। কলকাতায় মেসি এলে তাকে দেখার তোড়জোড় শুরু করে দিয়েছেন সাগ্নিক। আর কি বললেন তারা শুনে নিন বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
হ্যাঁ, সাগ্নিক অ্যাকচুয়ালি আমাদের এখানে বহুদিন ধরে আছে। মানে আমার ডিস্ট্রিক্ট যখন ফার্স্ট উৎপল গাঙ্গুলি সারা বেঙ্গলে যখন গ্রাসরুট ওপেন করে, সেটা ফার্স্ট হুগলি ডিস্ট্রিক্ট করে, এবং সেটা তখন থেকেই ওই গ্রাসরুট একাডেমিটার চার্জে আমি ছিলাম ডিস্ট্রিক্টের, এবং সেখান থেকে আমাদের প্রায় তিনশো সাড়ে তিনশো ছেলে ছিল।
হুম।
সেখান থেকে প্রায় আমরা এই সাতজন আটজনকে আমরা ইয়ে থেকে বেছে নিয়েছিলাম, ওইখান থেকে আমাদের Mohun Bagan টিমে দু হাজার তেইশে, ঠিক আছে। তারপর থেকে ওরা ওরা কিন্তু দু হাজার তেইশ থেকেই আমাদের এখানে আছে Mohun Bagan টিমে।
হুম।
হ্যাঁ, এবং প্রথম বছর আমরা কোয়ালিফাই করতে পারিনি, দ্বিতীয় বছরও বোধহয় আমাদের জোনালে সেকেন্ড হায়েস্ট স্কোরার হয়েছিল, হুম, ইয়েতে ইউথ লিগে, ঠিক আছে, আন্ডার থার্টিনে।
হুম, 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 হুম।
তারপরে ওরা এবছর তো আবার আন্ডার ফোরটিনে ওরা আছে সবাই, ছজন সাতজন যারা আছে, শুধু ও সাগ্নিক নয়, প্রায় ছ থেকে সাত ছজন আছে আমাদের এই মুহূর্তে স্কোয়াডে। হ্যাঁ,
হুম।
সেই জায়গাটাতে এখন আমাদের দেখতে হবে যে এরপরে ফিরে আসুক এরপরে। হ্যাঁ, এবং ও একটা কি আছে, ওর ইন্ডিভিজুয়াল স্কিলটা খুব ভালো, হুম, স্টিল ওকে আরও ইমপ্রুভ করতে হবে ওর ইয়েটা, কি যেন ওর ফিজিকটাকে ইমপ্রুভ করতে হবে, ওর পাওয়ারটাকে ইমপ্রুভ করতে হবে।
হুম।
এগুলো যখন তেরো চোদ্দোতে যাবে, চোদ্দোতে যেটা যাবে, আমার মনে হয়েছে ইউথ লিগ অনেক টাফ বেশি সাব জুনিয়র ন্যাশনাল হচ্ছে, সেই জায়গাটাতে ওকে আরও টাফ হতে হবে, আরও ভালো খেলতে হবে। খেলেছে ভালো, খুব ভালো খেলেছে, ও বলে নয়। আমার ধরো একটা স্কোয়াডে যদি এগারো জনের পাঁচজন আমার টিমের থাকে, ন্যাচারালি এটা আমাদের গর্বের বিষয়। হুম, Mohun Bagan টিমের প্রায় পাঁচজন খেলেছে এগারোটা ফার্স্ট ইলেভেন স্কোয়াডে।
হুম।
হ্যাঁ, এবং সবকটাই আমাদের এই কিন্তু গ্রাসরুট প্রোডাক্ট। এবং সেখান থেকে আমরা যখন ফার্স্ট এখানে Mohun Bagan দু হাজার তেইশে যখন আমরা সিলেকশন ট্রায়াল করি, তখন আমাদের বাস্তবকে বিশ্বজিৎ ঘোষাল এবং অভ্র মণ্ডল এরা তিনজনকে আমি আসতে বলেছিলাম সিলেকশন করতে, যেহেতু এটা আমরা সিলেকশন করলে মনে হয় পার্সিয়ালিটি হয়ে যাবে, সেই জন্যই আমরা ওদের আসতে বলেছিলাম। এবং তখন ওরা ইয়ে করেছে, ওরাই এসে সিলেকশনগুলো করেছে, আমরা করিনি। তারপরে আমরা অবশ্য পরবর্তী সময় আরও প্লেয়ার নিয়েছি, যেগুলোকে নিয়েছি, এই সিলেকশনগুলো কিন্তু ওরা করেছিল। এবং তারপর থেকে আস্তে আস্তে তিন বছর ধরে নিজেদের মেজে ঘষে তৈরি করেছে। হ্যাঁ, ছেলেটা ডন বস্কোয় পড়ে, পড়াশুনোতেও ভালো। হ্যাঁ, সুতরাং দুটো প্রবলেম আছে, পড়াশুনোর সাথে এটাকে কোলাইড করে যায় মাঝে মাঝে, সেই জায়গাটাতে একটা সমস্যা হয়।
হুম। হুম।
সেই জায়গাটাতে কিছু করার নেই, পড়াশুনোটাতে প্রেফারেন্স দিতেই হবে সেইটা। তবে আমার মনে হয় ওর আরও যদি ট্যালেন্ট আছে, সব সময় ট্যালেন্ট আছে। আজকে যদি ট্যালেন্ট না থাকে, আজকে বাঙালি ছেলেদের যদি ট্যালেন্ট না থাকে, তাহলে সাব জুনিয়র গিয়ে ন্যাশনাল ন্যাশনাল চ্যাম্পিয়ন হচ্ছে কী করে? তো ট্যালেন্ট তো বাঙালি ছেলেদের আছে, সুতরাং আমরা সেটাকে পালিশ করে তৈরি করাটার দায়িত্ব কিন্তু কোচেদের বা একাডেমিগুলোর। সুতরাং সেই একাডেমিগুলো যখন পালিশ করে তৈরি করবে, সেই বাঙালি প্লেয়াররাও ইকুয়ালি লড়বে। আজকে যত যত আমরা বাইরের প্লেয়ার নিশ্চয়ই আনছি, ভালো প্লেয়ার ঠিক আছে সব আনছি, কিন্তু বাঙালি প্লেয়ারদেরও এতদিন তো ধরো কুড়ি বছর আগে বাঙালি প্লেয়ারই রাজত্ব করে গেছে সারা ভারতবর্ষের ফুটবলকে। এখন সেটা কেন পাচ্ছি না? তার পাচ্ছি না কারণ হচ্ছে আমাদের যে একাডেমি লেভেলগুলো, একাডেমি লেভেলগুলোকে আমরা সেভাবে ইয়ে করতে পারছি না, এক্সপ্লোর করতে পারছি না, যার জন্য একটা সমস্যা হচ্ছে। সেই জায়গাটাতে যদি করতে পারি, আমার মনে হয় এরকম খেলোয়াড় সারা বাংলাতে প্রচুর রয়েছে। সেই জায়গাগুলোকে আমাদের দেখতে হবে কিভাবে সেই খেলোয়াড়গুলোকে আমরা আবার তৈরি করে আমরা আনতে পারি বাংলাতে। এটা হচ্ছে মূল বক্তব্য। আর সাগ্নিকের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যেন পড়াশোনা জানা ছেলে তো ন্যাচারালি ওর বুদ্ধিটা খুব প্রখর, দুটো পাশে সোজা বল নিয়ে ভেতরে ঢুকে যেতে পারে, হুম, এটা একটা বিরাট গুণ ওর।
হুম।
কিন্তু ম্যাক্সিমাম গোল যদিও করে প্লেসিংয়ে করে, ওই পাওয়ারটাকে ওখানে ডেভেলপ করতে হবে, সেটা আমার মনে হয় আগামী দিনে করে ফেলবে। আমাদের এখানে আছে যখন, হয়তো আরও তিন বছর থাকবে আমার এখানে, তিন বছরে আমরা ওটাকে ওই জায়গাটাকে ডেভেলপ করে দেবো। ও বলে না, যে কটা প্লেয়ার আছে আমরা সবাই ডেভেলপ করে দেবো, সব সবাইকেই আমরা ডেভেলপ করে দেবো। এটাই হচ্ছে বক্তব্য, ঠিক আছে।
হুম।
আমার তো খুবই আনন্দের বিষয় এটা বাংলার জন্য, বাংলাকে দশ বছর বাদে কাপ এনে দিতে পারাতে। ঠিক আছে, ওরা তো অবশ্যই টিম ওয়ার্ক করে সবচেয়ে ভালো খেলেছে সব বাচ্চারাই, আজকে এই জায়গাতে এসছে, আজকে খুবই আনন্দ লাগছে বাবা হিসাবে। স্বপ্ন Mohun Bagan এর, ঠিক আছে। আর ও মানে তারপরে তো ওর মানে একদম যাকে দেবতা ভাবে সে তো মেসি, ফুটবলের দেবতা। ও রীতিমতো বাড়িতে মেসির ফটোকে পুজো করার মতো করে।
আচ্ছা।
ঠিক আছে, রেগুলার।
হুম।
অলরেডি মেসিকে দেখার জন্য আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, মানে একবার দেখবে চোখে, এটাই ওর কাছে বিশাল কিছু। জিমি জিমি
হুম। জিমির সাথে ওর দেখা হয়েছে?
Mohun Bagan. হ্যাঁ হয়েছে। লাস্ট যে শিল্ড যেদিনকে Mohun Bagan লাস্ট যে লাস্ট ইয়ারে যে সেদিন ওদেরকে নিয়ে গেছিলো, জিমির সঙ্গে দেখা হয়েছিল, মাঠে ওরা নেমেছিল। বলেছে যে আমারও ন নম্বর জার্সি, তোমারও ন নম্বর জার্সি, তুমি যেটা করো গোল ইয়ের পরে, গোল দেওয়ার পরে যে সেলিব্রেশনটা করো আমি সেই সেলিব্রেশনটা করি। তো তখন বলেছিল তুমি দেখাও তো, ও দেখিয়েছে, বলছে হ্যাঁ একদম অ্যাকুরেট। হ্যাঁ ডনবস্কো ব্যান্ডেলে পড়ে, এইটে পড়ে, চালিয়ে যাচ্ছে ব্যালেন্স করে, কিন্তু তার পেছনে Mohun Bagan এর অনেক অবদান আছে।
মানে হ্যাঁ, ও
Mohun Bagan ওর জন্য অনেক হেল্প করে, মানে একটু স্কুলের টাইমিংয়ের বাইরেও ও মানে ইয়ে রাখে, প্র্যাকটিস রাখে। হ্যাঁ Mohun Bagan এই দিক থেকে আমার খুব হেল্প করে দিয়েছে তিন বছর ধরে, নাহলে আমি হয়তো চালিয়ে যেতে পারতাম না। যেহেতু কনভেন্ট স্কুলে পড়ে, সেখানে দাঁড়িয়ে মানে দুটোকে চালানো খুব মুশকিল, পড়াশোনা প্লাস মানে খেলা।
হুম।
আর যেহেতু ফুটবলে তো অনেকটাই পরিশ্রম করতে হয় রেগুলার, হ্যাঁ দু থেকে তিন ঘন্টা মাঠে অনুশীলন করতে হয়, সেই কারণে আমার খুব হেল্প পাই আমি Mohun Bagan থেকে, যার জন্য আজকে দুটোকেই ব্যালেন্স করে চলছে এখনো পর্যন্ত।